আর এটাও চাই তার সাথে যে যে টাইনের যে দুইটা ছেলে মারা গেছে একটা ছেলে তো প্রশাসনে কোনো কৈফিয়ত আছে না তাই না আর একটা ছেলে যে আপনারা এত দূর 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 থেকে আইতাছেন কিন্তু তাইনা তো আইছে না একবারও লেগেও তাইনা আইলো না কিন্তু আমরা চাই আমরা এলাকাবাসী সবাই মিল্লা চাই যে তাইনের ছেলে যে খুন করছে তার फांसी হোক যে কথাটা যে আমি কইছি অবৈধভাবে যদি কেউ ক্ষমতা দখল করে আমিও আমার নেশা নেশাকি হইব সব কিছু অবৈধভাবে গ্রাস করার জন্য এইভাবেই অবৈধভাবে ক্ষমতা দখল করছে এখন অবৈধভাবে সে ক্ষমতার অপপ্রয়োগ কইরা এখানে বললেন দিদি তো বললেন তার ছেলে বিজেপি করতে ভাই পাইছে কাজে অবৈধ ক্ষমতার মালিক কে পার্টি করে নিজের পার্টি করে না পরের পার্টি করে দেখে না এদের কাজই হইল আমার সম্পত্তি তৈরি করতে হইব কাজে তার সামনে যে বাধা নিজের ছেলে হইলেও তাকেও শেষ করো

কিছু লোকের হাতে যে মানে শাসন ক্ষমতা সাংবিধানিক এবং অসাংবিধানিক সাংবিধানিকভাবেও অসাংবিধানিকভাবে আর সেই ক্ষমতার জোরে কত তাড়াতাড়ি বড় লোক হওয়া যায় অন্যের সম্পত্তি দখল করা যায় তার প্রকৃত মূল্য দিয়া না দিয়া মানুষের ইচ্ছায় বা অনিচ্ছায় জবরদস্তি করে সেই সম্পত্তি হাতায় নেওয়া এক্ষেত্রেতেও গরিব মানুষের জায়গা যখন এইভাবে কেউ পৈতৃক সম্পত্তি কত কষ্টে মানুষ সম্পত্তি জোর সেই সম্পত্তি যখন বেহাত হইয়া যায় তখন মানুষ অসহায় হয়ে পড়ে তো তিনি এটা বলছিলেন ঠিক কেন আশিস দাস তার এই পুত্র এইভাবে অকালে তার প্রাণ জড়ে গেল এবং এই ঘটনার পেছে এই শিল্প হতে পারে তো এটা পরিষ্কার এই যে বাটটা এই বাটটা কাগজে মালিক অবশ্যই কাগজপত্র থাকতে হয় একজন কিন্তু ভাতটার পেছনে আরো কিছু বড় ক্ষমতাবান লোক আছে সেই ক্ষমতাবান লোকদের অতি লোভে সমস্ত সম্পত্তি গ্রাস করার যে উদগ্র চেষ্টা তার বিরুদ্ধে উনি দাঁড়াইছেন উনার প্রাপ্য এই জায়গার মূল্য পাওয়ার জন্য লিজের টাকা পাওয়ার জন্য তার ছেলে হিসাবে আশিস দাস প্রতিবাদ করছেন আর এই প্রতিবাদের জেরে তাকে জীবন দিতে হইল যাই হোক পুলিশ চক্ষু লজ্জায় হলেও লাশ হওয়ার প্রায় দিন বাদে না তিন দিন বাদে কিছু লোককে গ্রেপ্তার করছে কিন্তু প্রকৃত যে এই ঘটনার পেছে অপরাধী মূল অপরাধী এখনো আড়ালের বাইরে এই বাইরে পুলিশ তাদের কাছেও না আমরা আসলাম যারা ধরা পড়ছে তাদের মধ্যে যদি অপরাধী থাকে অবশ্যই শাস্তি তাদেরও হোক আর যে মূল অপরাধী যার অঙ্গুলি হেলনে ঘটনাগুলি ঘটছে তারাও যাতে ধরা পড়ে তার জন্য সামগ্রিকভাবে আমরাও সাধ্যমতো আমাদের ক্ষমতা অনুযায়ী আমরা চাপ সৃষ্টি করব আপনাদের কাছে আবেদন থাকবো এখানে কোনো পার্টির প্রশ্ন না দল মতের প্রশ্ন না এটা একটা জীবনের মূল্য একটা মানুষের অধিকার এরকম যদি অপরাধীরা বারবার অনেক দুঃখজনক বললেন যে ওনার আরেক ছেলে এইভাবে জীবন দিচ্ছেন সেখানেও অপরাধী দ্বারা পরে নাই শাস্তি পায় নাই আর সুবিচার পায় নাই একজন মা কয়বার এরকম কুল থেকে সন্তান হারাইবে এটা না হইলে পরে আজ আগামীকাল আপনাদের কুলের সন্তানও কোন দিন কোন জায়গাতে কাজে নিয়ে যাইব ঠিক নেই কাজে আপনাদের সবাইকে বলুন এটা দলের প্রশ্ন না মতের প্রশ্ন না একদিকেও অপরাধী আর একদিকেও নিরপরাধ নাগরিক নিরপরাধ নাগরিকদের জীবন মান বাচার অধিকার যাতে সুরক্ষিত হয় এবং সুবিচার পায় আপনারা সবাই দল মত নির্বিশেষে ঐক্যউদ্যে থাকে লোকসভা আমার বাড়ি এজেন্ট